এখানে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে সাবুদানা দিয়ে দেব। অনবরত নাড়াচাড়া করে সাবুটা হালকা করে ভেজে নেব। এখানে গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে দেব। নমস্কার বন্ধুরা, Aninditar Rannar Karamoti তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। উপবাসে খাওয়ার জন্য সাবু আর আলু দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন বড় দানার সাবু নিয়েছি 1 কাপ পরিমাণে, আর এখানে রেখেছি আলু। এই আলুর সাথে আরও একটা আলু যোগ করে প্রথমে আলুটা আমি সিদ্ধ করে নেব। এখানে একটা কড়া গরম করে নিয়েছি, এর মধ্যে সাবুদানা দিয়ে দেব। আমি এখানে মোটা সাবু ব্যবহার করেছি, আপনারা চাইলে সরু বা ছোট দানার সাবুটাও ব্যবহার করতে পারেন। অনবরত নাড়াচাড়া করে সাবুটা হালকা করে ভেজে নেব। আর বন্ধুরা, এই সাবু রেসিপিটা আপনারা একাদশীতেও খেতে পারেন, আবার যে কোনো উপবাসেও কিন্তু এটা বানিয়ে খেতে পারবেন। এটা কিন্তু খুবই হেলদি, সাথে কিন্তু খুবই টেস্টি। আর বন্ধুরা, আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপি শেয়ার করি। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটুখানি সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। সাবুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব। সাবুদানা বেশ করে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সাবুদানা আমি ঢেলে দেব। ঢাকনা দিয়ে পাউডার বানিয়ে নেব। সাবুদানার পাউডার রেডি করে নিয়েছি। এখানে দেখুন একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির মধ্যে আমি পাউডারটা দিয়ে দেব, দিয়ে এইভাবে চেলে নেব। আর অবশ্যই একটুখানি চেলে ব্যবহার করবেন, এতে কিন্তু রেসিপিটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এদিকে দেখুন চালার পরে কিন্তু বেশ দানা দানা বেরিয়েছে, এটা আমি সাইড করে দেব। আলু সিদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এখানে গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে দেব। আর এইভাবে গ্রেট করে দিলে আলুর মধ্যে কোনো রকম কিন্তু আর দলা থাকবে না। আর বন্ধুরা, এখানে আমার প্রয়োজন মতো নিয়ে আমি রেসিপিটা বানাচ্ছি, আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো সন্ধ্যা লবণ, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনেপাতা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, এই নাস্তাতে খুব বেশি কিন্তু তেল মশলার প্রয়োজন হয় না, তাতেও কিন্তু অমৃত স্বাদের তৈরি হয়। ভীষণ টেস্টি, সাথে কিন্তু ভীষণ হেলদি। আলুটা মিশিয়ে নিয়েছি দেখুন। এবারে এর মধ্যে সাবুদানার পাউডারটা দিয়ে দেব। আমরা যেভাবে রুটির জন্য ডো বানাই সেইভাবে রেডি করে নেব। প্রথমে কিন্তু কোনো রকম জল দেব না, যতটা সম্ভব হাত দিয়ে একটু ম্যাশ করে করে মাখাবো। আলু দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন একটু শুকনো বেশি মনে হচ্ছে, এখানে অল্প পরিমাণে জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। একদম সামান্য পরিমাণে জল ব্যবহার করবো এখানে, খুব বেশি কিন্তু জল দেব না। দিয়ে এইভাবে চেপে চেপে মাখিয়ে নেব।
ডোটা রেডি হয়ে গেছে। একটা পাত্র দিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। ঢাকনাটা খুলে নেব। কিচেন স্ল্যাবে আমি ডোটা নিয়ে নেব। আবার এইভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। আর এই ডোটা কিন্তু একটু নরম করে মাখাবেন বন্ধুরা, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। আর বন্ধুরা, এখানে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এবারে আমরা যেভাবে রুটির জন্য লেচি কাটি সেইভাবে কেটে নেব। এটা যেহেতু সাবু দিয়ে বানানো হচ্ছে, লেচিগুলো একটু সাইজে ছোট কাটবো। কয়েকটা লেচি সরিয়ে রাখবো। অল্প একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিলাম। এবার এটা পাতলা করে আমি বেলে নেব। তবে বেলতে এখানে কিন্তু খুব বেশি কর্নফ্লাওয়ার প্রয়োজন হয় না, একটু পাতলা করে আমি বেলে নেব। এদিকে দেখুন বন্ধুরা, একদম কিন্তু পাতলা করে আমি বেলে নিয়েছি। এখানে একটা প্লেট নিয়েছি, গোল শেপ দিয়ে কেটে নেব। এবার এই সাইডের অংশটা আমি বাকি অংশের সাথে কিন্তু মিশিয়ে দেব, দিয়ে আবারও পাতলা করে বেলে আমি রেডি করে নেব। তো দেখুন, একটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এটা যেহেতু সাবু দিয়ে বানানো হচ্ছে, তাই ধারগুলো কিন্তু ফেটে ফেটে যাবে। আপনারা যখন বাড়িতে বানাবেন দেখবেন ফেটে যাবে। আর এইভাবে কিন্তু কেটে গোল করে রেডি করে নিতে হবে। তো আমি একদম কিন্তু পাতলা পাতলা করে রেডি করে নিয়েছি। সামান্য একটু কর্নফ্লাওয়ার ছড়িয়ে নিলাম। একইভাবে আমি সবগুলো বেলে নেব। বেশ অনেকগুলো কিন্তু আমি বেলে নিয়েছি, আর বাকিগুলো আমি পরে বেলবো। অন্যদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে আমি পরোটাগুলো দিয়ে দেব। সাবুর পরোটা প্রথমে উল্টে পাল্টে সেঁকে নেব। আর বন্ধুরা, ময়দার পরোটা তো আপনারা খেয়েছেন, একবার এইভাবে সাবুর পরোটা বানিয়ে খেতে পারেন। এটা এতটাই টেস্টি বন্ধুরা যে একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এখানে সামান্য পরিমাণে ঘি নিয়েছি, এর ওপরে ব্রাশ করে দেব, একদম সামান্য পরিমাণে। উল্টে পাল্টে একটা সাবুর পরোটা কিন্তু আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। আর আপনারা চাইলে তেল ঘি ছাড়াও কিন্তু এই পরোটা বানিয়ে নিতে পারবেন। আর দেখুন কতটা নরম আর সফটভাবে তৈরি হয়েছে পরোটা। এখন দেখুন বন্ধুরা, একদম কিন্তু নরম তুলতুলেভাবে তৈরি হয়েছে দেখুন। এবার এটা আমি তুলে নেব। আরও একটা পরোটা আমি দিয়ে দিলাম। এই পরোটাতে আমি কিন্তু কোনো রকম তেল বা ঘি ব্যবহার করব না, শুধুমাত্র উল্টে পাল্টে সেঁকে নেব। এতেও কিন্তু দারুণ টেস্টভাবে তৈরি হয় বন্ধুরা। এদিকে দেখুন বন্ধুরা, তেল ঘি বাটার ছাড়াই কিন্তু একটা পরোটা আমি রেডি করে নিয়েছি। আর লুকিংটা দেখুন কি সুন্দরভাবে রেডি হয়েছে দেখুন। ময়দার পরোটা তো আপনারা বানিয়ে খেয়েছেন, একবার এইভাবে সাবুর পরোটা বানিয়ে খাবেন। কাউকে বানিয়ে খাওয়ালে বন্ধুরা কেউ বুঝতেই পারবে না এটা কী দিয়ে বানানো হয়েছে, এতটাই টেস্টি। আপনাকে বারবার জিজ্ঞাসা করবে এটা কী দিয়ে বানানো হয়েছে। তো বন্ধুরা দেখুন কি সুন্দরভাবে ফুলেও গেছে। এইভাবে সবগুলো আমি রেডি করে ফেরত আসছি।
উপবাসে খাওয়ার জন্য সাবুর পরোটাগুলো কিন্তু আমি রেডি করে নিয়েছি বন্ধুরা। এই পরোটাগুলো কিন্তু আমি ঘি বা তেল কোনো কিছু ব্যবহার করিনি। আর কতটা নরম আর সফটি দেখুন বন্ধুরা, ঠান্ডা হওয়ার পরেও কিন্তু একদম নরম তুলতুলে থাকবে। আর এটা কিন্তু খুবই টেস্টি পরোটা বন্ধুরা। এতে কিন্তু কোনো রকম আমি ঘি তেল ব্যবহার করিনি। দেখুন বন্ধুরা, যারা তেল ঘি একদমই পছন্দ করবেন না তারা এইভাবে ফ্রাই করে নেবেন। আর এখানে দেখুন বন্ধুরা, কিছুটা পরোটা আমি ঘি দিয়ে বানিয়েছি, এটাও কিন্তু খুবই টেস্টি। আর কতটা নরম দেখুন বন্ধুরা, একদম নরম তুলতুলে, দেখুন একদম নরম তুলতুলে। সাবুর এই পরোটা আমি কিন্তু টক দইয়ের সাথে পরিবেশন করব। আজকের রেসিপিটা যদি ভালো লাগে বন্ধুরা, প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা যদি ভালো লাগে এইভাবে ট্রাই করবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পুরো ভিডিওটি সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো বন্ধুরা, একটা পরোটা আপনাদেরকে আমি কেটে দেখাই কতটা নরম আর সফটি। আমি এখানে একটু সাইজে ছোট ছোট আর পাতলা পাতলা করে বানিয়েছি, তাতে কিন্তু খুব ঝটপট রেডি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ টেস্টি। আপনারা ছোট বড় যেমন শেপেই বানান না কেন। তো বন্ধুরা, সত্যি খুবই টেস্টি পরোটা রেডি হয়ে গেছে।